আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, তা আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আপনাদের জন্য। আমরা এই মুহূর্তে আছি কোথায়? আমাদের ছয়শো পঞ্চাশ টাকা শোরুমে।
ছয়শো পঞ্চাশের শোরুম।
ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুম আগামীকাল সারাদিন থাকবে। ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে অফার আপনাদের জন্য। এই পাঁচটার মধ্যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার অফারটা, এটা আগামীকাল সকাল দশটা থেকে ঠিক রাত আটটা পর্যন্ত এই অফারটা থাকবে।
আটটা।
এই ডিজিটাল লোনের যেটা পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি। অপসরি ভাইরাল ড্রেস, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল অপসরি ড্রেসের কালেকশন থাকবে। এখানে ফাইন কটন থাকবে, যেটা নাইন হান্ড্রেডে দিচ্ছি আমরা। এখানে বাটিক, প্রিমিয়াম বাটিক ড্রেসের কালেকশন থাকবে। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার আগামীকাল সারাদিন ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এই যে দেখেন এখানে হচ্ছে ডিজিটাল লোনের কালেকশন থাকবে আপনাদের জন্য। প্রচুর পরিমাণে ডিজিটাল লোনের কালেকশন আছে, অনেক কালেকশন। আগামীকাল আমাদের ছয়শো পঞ্চাশ টাকার যে চারটা শোরুম, চারটা শোরুম ভর্তি আপনাদের জন্য অফার থাকবে। আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আসছে, বাটিক ড্রেস, মাশাল ড্রেস। এবং সামনের যে দুটো শোরুম, আমার আমাদের এই সামনের দুটো শোরুমে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে। এখানে এইট হান্ড্রেডের অফার থাকবে, আটশো টাকায় মাশাল ড্রেস থাকবে, আটশো টাকায় বিবেক ড্রেস থাকবে, ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আগামীকাল লাহোরি কারিজমা পাবেন আপনারা। এখানে খুবই সুন্দর প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে, যেটা আগামীকাল ছয়শো পঞ্চাশ টাকা দিব। এবং ঋষিকা সিল্ক, এই যে ঋষিকা সিল্ক যেটা আমরা ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা আমাদের আরেকটা শোরুম, এটা হচ্ছে আরেকটা শোরুম। দেখেন এই শোরুমটার মধ্যে প্রচুর কালেকশনের মধ্যে অফার, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, বারোশো, সব ধরনের কালেকশন পাবেন আমাদের এই শোরুমগুলোর মধ্যে ইনশাল্লাহ। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন, শোরুম প্লাস অনলাইন আগামীকাল সম্পূর্ণ চালু থাকবে আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।